وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنزلنا عليكم المن والسلوى. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا ومخبرا وشاهدا ومبشرا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
سيدنا شفيعنا حبيبنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. الله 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 لا إله إلا هو الله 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 لا إله. নবীর জন্য হইল সৃজন তামাম জাহান, নবীর জন্য হইল সৃজন তামাম জাহান। কে আছে আর নবীর মতো, কে আছে আর নবীর মতো এই বিশ্ব মাঝার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীকে দেখিলে একবার দোজখ হয় হারাম, নবীকে দেখিলে একবার দোজখ হয় হারাম। স্বপ্ন যোগে দিয়ে দেখা উম্মতের কান্দার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত জুমার দিন ভোলাহাট কলোনি জামে মসজিদে জুমার নামাজের জন্য যে সমস্ত মুসলিম বৃন্দ এসেছে সকলকে আমার অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র দিন জুমার দিন, ঈদের দিন জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় সকলে মিলে একবার বলি আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ সালাম সেই অদৃশ্য সংবাদদাতা নবীর প্রতি পেশ করছি, যে নবীজির গায়েবের খবর প্রকাশ করতে কৃপণতা করেন না। সকলে মিলে সেই নবীজির প্রতি একবার দুরূদ শরীফের হাদিয়া পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের সম্মুখে যে বিষয় আমি আলোচনা করা মনস্থ করেছি, নতুন একটি বিষয়, তা হচ্ছে আমরা আমাদের সমাজে দেখি বা আমরা যে সমস্ত রান্না বান্না করি খাবার, বিশেষ করে বলেন গোস্ত বলেন, তরি তরকারি যেগুলো আমরা রান্না বান্না করি, এগুলো যদি একটু দীর্ঘক্ষণ থেকে যায়, এখন তো ফ্রিজিং এর ব্যবস্থা হয়েছে, তাই না? ফ্রিজে না রেখে এমনিতেই যদি আপনি তরকারি রেখে দেন, দেখবেন সকালবেলা রান্না করলেন, দুপুরে বা বিকালে, সন্ধ্যা বা রাত পর্যন্ত খাওয়ার পরে পরের দিনে আর ওই তরকারি সতেজ থাকে না, ওই তরকারি নষ্ট হয়ে যায়, তাই না? কি হয়ে যায়? অনেকে আমরা বলি বাসি হয়ে যায় বা তরকারিটা নষ্ট হয়ে যায়, তাই না? তো তরকারিটা নষ্ট হয়ে যায়, এটা কখন থেকে শুরু হয়েছে? আমরা যে খাবার, যে নিয়ামত যেটা খাই, তরি তরকারি, এটা নষ্ট হওয়া কখন থেকে শুরু হয়েছে? এটা কোরআন মাজিদ ফুরকান হামিদের একটি ঘটনা এবং আয়াতে কারিমা দ্বারা আমরা ইনশাআল্লাহ জানবো যেটা কখন থেকে শুরু হয়েছে। এই তরি তরকারি যে নষ্ট হয়ে যায়, গোস্ত বাসি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটা কখন থেকে শুরু হয়েছে, কি কারণে এরকম হয়েছে? কোরআন মাজিদ ফুরকান হামিদে আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এর উপর আপনার আমার সকলের বিশ্বাস আছে কিনা? সকলের আমাদের বিশ্বাস আছে। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, কোন ভিজা এবং শুষ্ক বস্তু এমন নয় যেটা কোরআনে পাকের মধ্যে নাই, অর্থাৎ সবকিছু কোরআনে পাকের মধ্যে আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদ ফুরকানে হামিদে সূরাতুল বাকারা আয়াত নম্বর সাতান্ন মধ্যে ইরশাদ করেন, ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, আর তোমাদের প্রতি মান্না ও সালওয়া অবতীর্ণ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে অনেকগুলো নিয়ামত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার নিয়ামত আমরা খাচ্ছি কি খাচ্ছি না? আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলার নিয়ামতগুলো যদি আমরা একে একে করে গণনা করি, গণনা আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একশো, পাঁচশো, হাজার, লাখ, কোটি, আমরা এভাবে গণনা করব, আমাদের গণনা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই আল্লাহ তাআলা আমাদেরকে অনেকগুলো নিয়ামত দিয়েছেন, অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, যে নিয়ামতগুলো আমরা গণনা করে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা কত বড় দয়াবান, কত বড় মেহেরবান, বান্দার প্রতি কত বড় আল্লাহ তাআলা মেহেরবান। অথচ আমরা যদি খেয়াল করি যে কর্মচারী মালিকের যদি কাজ সঠিকভাবে না করে, তাহলে মালিক কিন্তু তাকে বেতন দেয় না, তাকে বেতন দিবে না। কিন্তু কোরবান যান মহান রব তাআলার প্রতি, যিনি আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা মুমিন মুসলমানের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। বান্দা তুমি আমার ইবাদত বন্দেগী করবে, দৈনিক পাঁচবার আমার ইবাদত করবে। তো আল্লাহ তাআলা যে হুকুম আহকামগুলো আপনাকে আমাকে দিয়েছেন, আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, আমাদের কাজ হচ্ছে সেই ফরজগুলো আদায় করা, আল্লাহ তাআলার হুকুম আহকাম আমাদেরকে পালন করা, তাই না? কিন্তু আমরা একটু কখনো কি চিন্তা করে দেখেছি, যারা নামাজ পড়ি আমরা তাদেরকেও আল্লাহ তাআলা রিজিক দিচ্ছেন, যারা নামাজ না পড়ে তারপরেও আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিচ্ছেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা যদি চাইতেন বান্দাকে তো না খায় রাখতে পারতেন, তাই না? আপনি যদি কোনো মালিকের আন্ডারে যদি থাকেন, কর্মচারী হন, আপনি কর্ম না করলে মালিকের ইচ্ছা, মালিক যদি চায় আপনাকে দিতেও পারে, নাও দিতে পারে, তাই না? মালিক দেয় না। কিন্তু মহান রব তাআলা তিনি এত বড় দয়ালু যে আমাদেরকে মহান রব তাআলা তিনি আমাদেরকে, আমরা অনেক সময় তার নাফরমানি করতেছি, কিন্তু তারপরও আল্লাহ তাআলা আমাদের রিজিক বন্ধ করে দেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা চাইলেই কিন্তু আমাদের রিজিক বন্ধ করে দিতে পারে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের রিজিককে বন্ধ করেননি। তাহলে আল্লাহ তাআলা কত বড় দয়াবান। আল্লাহ তাআলা আমাদেরকে অনেকগুলো নিয়ামত দিয়েছে। আমরা এই নিয়ামতগুলো যদি গণনা করতে যাই আমাদের গণনা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত শেষ হবে না। আল্লাহ তাআলার নিয়ামত কি শেষ হবে? আল্লাহ তাআলার নিয়ামত শেষ হবে না। তো আল্লাহ তাআলা অনেকগুলো নিয়ামত দিয়েছেন, তার মধ্যে কিছু কিছু আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এই এই নিয়ামত।
যেমন তার মধ্যে একটি হচ্ছে, দুটি হচ্ছে, একটি হচ্ছে মান্না আর অপরটি হচ্ছে সালওয়া। এখন মান্না কি সালওয়া কি, তাই না? প্রশ্ন জাগে আমাদের, মান্না কি সালওয়া কি? আমরা তো বিভিন্ন প্রকার খাবার দাবার খেয়ে থাকি। আমরা যদি রেস্টুরেন্টে যাই, বিভিন্ন প্রকার অনেক নামে, বিভিন্ন রং চঙ্গে, বিভিন্ন কিছু আইটেম সংমিশ্রণে এক একটা এক এক রকম নাম, তাই না? কেউ বলে পোলাও, কেউ বলে খিচুড়ি, কেউ বলে বিরিয়ানি, তাই না? কোন জিনিসের আবার নাম হচ্ছে রোস্ট, আছে না? বিভিন্ন প্রকার আইটেম আছে, বিভিন্ন নাম আছে। তো মান্না এবং সালওয়া এটা আবার কি? এটা আবার কখন নাজিল হলো, কি কারণে নাজিল হলো, এবং কখন থেকে এই গোস্ত তরি তরকারিগুলো নষ্ট হওয়া শুরু হলো? আজকের বিষয় আমি এটাই আলোচনা করার মনস্থ করেছি। হয়তো আপনারা হয়তো অনেকে মনস্থ করবেন যে হুজুর এই খাওয়া দাওয়ার বিষয় নিয়ে আবার হুজুর কি কেমন করে কেন আসতেছে। কোরআনে পাকের মধ্যে সবকিছু আছে, কি বলেন, আছে না নাই? আমরা অনেকে ধারণা কি কোরআনের মধ্যে শুধু নামাজ পড়বো, নামাজের এগুলোই আছে, আর অন্য কিছু নাই। কোরআন মাজিদ ফুরকানে হামিদের মধ্যে সবকিছু আছে, কথা বলেন ঠিক কিনা? এখন আসি বনি ইসরাইলের যুগে মুসা আলাইহিস সালাম যখন ছয় লক্ষ বনি ইসরাইলের লোকের সাথে ময়দানে তাইআয় অবস্থানরত ছিলেন, একটা ময়দান ছিল যে ময়দানের নাম হচ্ছে ময়দানে তাইআ। ওই ময়দানে তাইআয় যখন মুসা আলাইহিস সালাম ছয় লক্ষ বনি ইসরাইল, কয় লক্ষ? একটু কথা বলবেন আপনারা, তাহলে আমি বুঝবো যে আপনারা হয়তো অ্যাটেনশন আপনাদের আছে, আপনাদের মনোযোগ আছে, আপনারা কথাগুলো শুনতেছেন এবং বুঝতেছেন। কয় লক্ষ লোক নিয়ে? ছয় লক্ষ বনি ইসরাইলীদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাম একটা ময়দানে গিয়েছিলেন, যেই ময়দানটার নাম হচ্ছে ময়দানে তাইআ। তাইআ বা তাইআ ময়দান, মাঠ, একটা বিরাট বড় একটা মাঠ। সেই মাঠের মধ্যে ছয় লক্ষ বনি ইসরাইলীদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাম অবস্থান করেছিলেন। যখন মুসা আলাইহিস সালাম অবস্থান করেছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন লোকদের খাবারের জন্য আসমান থেকে দুটি খাবার অবতীর্ণ করেছিলেন। ছয় লক্ষ লোক নিয়ে মুসা আলাইহিস সালাম যখন ময়দানে তাইআ তাইআ মাঠে অবস্থানরত যখন ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আসমান থেকে দুটো খাবার প্রেরণ করলেন।
একটা নাম ছিল মান্না আর অপরটার নাম ছিল সালওয়া। কি নাম বললাম? একটার নাম হচ্ছে মান্না আর অপরটার নাম হচ্ছে সালওয়া। মান্না এবং সালওয়া, এই দুইটি খাবার আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করলেন, পাঠিয়ে দিলেন। মান্না কি এবং সালওয়া কি? মান্না হচ্ছে একেবারে সাদা, মধুর ন্যায়, এক প্রকার মিষ্টান্ন, মিষ্টির মতো, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, সেটার মিষ্টির স্বাদই তো আলাদা। আমরা মিষ্টান্ন দোকানে যদি যাই, বিভিন্ন প্রকার মিষ্টি পাওয়া যায় না? হ্যাঁ, কোনটার নাম চমচম, রসমালাই, কোনটা রাজভোগ, কত কি আছে না, বিভিন্ন মিষ্টির বিভিন্ন রকম স্বাদ থাকে। তো আল্লাহ তাআলা আসমান থেকে মান্না এবং সালওয়াকে পাঠালেন। মান্না যেটা একেবারে সাদা, মধুর ন্যায়, মধুর মতো, মধু যেরকম মিষ্টি তার চেয়েও বেশি মিষ্টি। একটা উদাহরণ দেওয়া হয়েছে মধুর ন্যায়, মানে মধু যেরকম মিষ্টি তার চেয়ে আরো আল্লাহ তাআলার পক্ষ থেকে যেগুলো গ্রহণ করা প্রেরিত, সেটা তো স্বাদে আলাদা। কথা বলবো ঠিক কিনা? জান্নাতের মধ্যে যে যা কিছু খাওয়া হবে সেগুলোর স্বাদে আলাদা। তো মান্না হচ্ছে একেবারে সাদা, মধুর ন্যায়, এক প্রকার মিষ্টান্ন বা সাদা রঙের মধুই মনে করে, সাদা রঙের মধু এটাই ছিল, যা প্রতিদিন আসমান থেকে বৃষ্টির ন্যায় বর্ষণ হতো। যেমন ভাবে বৃষ্টি বর্ষণ হয়, তেমন ভাবে প্রত্যেক দিন আসমান থেকে এই মান্না বৃষ্টির মতো বর্ষণ হতো। মান্না। তারপর আর সালওয়া কি? সালওয়া ছিল রান্না করা কোয়েল পাখি, রান্না করা কোয়েল পাখি, যা দক্ষিণ দিকের বাতাসের সাথে আসমান থেকে অবতীর্ণ হতো। মান্না এটা ডাইরেক্ট মনে করুন আসমান থেকে উপর থেকে নাজিল হতো, বৃষ্টির মতো নাজিল হতো। আর সালওয়া এটা এমন মনে হতো যেটা কোয়েল পাখির মতো এরকম আর কি রান্না করা সুস্বাদু একটা খাবার সালওয়া যার নাম, যেটি দক্ষিণ দিক থেকে অর্থাৎ বাতাসের মতো করে বাতাসের সাথে এরকম ভাবে ভেসে আসত, দক্ষিণ দিকের বাতাসের সাথে আসমান থেকে অবতীর্ণ হতো। তাহলে এটাই ছিল মান্না এবং সালওয়া। কি ছিল? মান্না এবং সালওয়া। মান্না হচ্ছে কি? এটা এক প্রকার মধুর মতো, অর্থাৎ একেবারে সাদা মধুই মনে করেন এইরকম একটা সাদা সুস্বাদু আর সালওয়া কোয়েল পাখি, একেবারে মনে করেন রান্না করা কোয়েল পাখি। এটা দক্ষিণ দিক থেকে, অর্থাৎ দক্ষিণ দিক থেকে বাতাসের সাথে এভাবে আসতো, চলে আসতো, বনি ইসরাইলের দিকে আসতো। তারা এটা নিত, তারা এটা খাইতো। প্রত্যেক দিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিতেন। প্রত্যেক দিন, প্রত্যেক দিন মান্না ওয়া সালওয়া আসতো। ছয় লক্ষ লোক ওই ময়দানে। তাই আয় বনি ইসরাইলেরা যারা ছিল, ছয় লক্ষ বনি ইসরাইলি, তারা এটা খেত প্রত্যেক দিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আসতো মান্না ওয়া সালওয়া, প্রত্যেক দিন তারা সেটা পান করত, খেত, তারা পরিতৃপ্ত হয়ে খেয়ে নিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে নাযিল করছেন, প্রত্যেক দিনে আসতো। কিন্তু এমন একটা সময় কিছুদিন পর ওই মান্না সালওয়া যখন তারা খেতে লাগলো বনি ইসরাইলীরা, তারা খেতে খেতে, এবং এটা নিয়ম ছিল, আদেশ ছিল যে মান্না সালওয়া সম্পর্কে মুসা আলাইহিস সালামের এই আদেশ ছিল যে প্রতিদিন তোমরা তা খেয়ে নেবে আর আগামীকালের জন্য কখনোই তা জমা করে রাখবে না। এটা একটা আদেশ ছিল তাদের প্রতি যে তোমরা প্রত্যেক দিন এটা প্রত্যেক দিনেই খাবে, তোমরা আগামীকালের জন্য কোনো প্রকার জমা করে রাখবে না। তো তারা প্রত্যেক দিনে খাইতো, প্রত্যেক দিনই শেষ করতো, আগামীকালের জন্য জমা করে রাখতো না। এভাবে যখন জমা করে রাখতো না, প্রত্যেক দিনই মান্না ও সালওয়া খাবারটা আসতো, প্রত্যেক দিনই তারা খেয়ে ফেলতো, খাইতো। কিন্তু হঠাৎ করে কিছু দুর্বল বিশ্বাসের যেগুলো লোক আছে, লোক ছিল যাদের ইমান দুর্বল, তারা মনে করতে লাগলো কি না, ভয় হচ্ছে যদি আগামীকালকে না আসে, যদি আগামীকালকে মান্না ও সালওয়া খাবার যদি না আসে তাহলে কি হবে, তাহলে কি হবে, তাহলে কি হবে। এই যে দুর্বল বিশ্বাসী কিছু লোক যারা ছিল, তারা এই ধরনের অন্তরের মধ্যে জল্পনা কল্পনা নিয়ে বসবাস করত, এই ধরনের কথাবার্তা অন্তরের মধ্যে রাখত, যদি আগামীকালকে না আসে তখন কি হবে, আগামীকালকে যদি না আসে তখন কি হবে। আচ্ছা, কিছু লুকায় গেছে। তখন কিছু ওই ধরনের লোক যারা, তারা কি করলো, মান্না সালওয়া কিছু খেয়ে আর কিছু লুকায় রাখলো, জমা করে রাখলো আগামীকালের জন্য। যখন এইভাবে তারা জমা করে রেখেছিল, এই জমা করে যে দিনে দেখা শুরু করেছে, তার পরের দিন আর মান্না সালওয়া আসা বন্ধ হয়ে গেছে।
তারপরে থেকে আসমান থেকে খাদ্য আসা বন্ধ হয়ে গেছে। তারা যদি এরকম না করত তো এই খাবার চলতেই থাকতো, আর রান্না বান্না করার লাগতো না, মা বোনদেরও কষ্ট করার লাগতো না। আসমান থেকে প্রত্যেকদিন খাবার আসতো, খালি খাইতাম আর ঘুমাইতাম, বুঝছেন? কিন্তু তারা যখন এই লুকাই রাখলো, এই লুকাই রাখার কারণে এমন অবস্থা হয়ে গেল, মান্না সালওয়া আসা বন্ধ হয়ে গেল। আগামীকালের জন্য যখন তারা রেখে দিল, তখন নবীর অবাধ্যতার কারণে তাদের মাঝে অমঙ্গল ভর করে বসলো। যে লোকের আগামী কালের জন্য জমা করে রেখেছিল, তখন তা কি হলো, যেগুলো জমা করে রেখেছিল সেইগুলো পচে গেল এবং এরপর থেকে তা অবতীর্ণ হওয়া বন্ধ হয়ে গেল। যেগুলো জমা করে রেখেছিল, এই জমা করে রাখার কারণে পরের দিন দেখতে পেল এগুলো পচে গেছে, আর আসমান থেকে খাদ্য আসাও বন্ধ হয়ে গেছে। এই কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বনি ইসরাঈল না হলে এই খাবার কখনো নষ্ট হতো না, মাংস পচে যেত না, খাবারও নষ্ট হওয়া এবং মাংস পচে যাওয়া ওই দিন থেকে শুরু হয়েছে। খাবার যে নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, এটা ওই দিন থেকে শুরু হয়েছে যেই দিনে তারা মান্না সালওয়া লুকায় রেখেছে, পরের দিনে দেখতেছে যে সেগুলো নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তো তখন থেকে এই তরি তরকারি বলেন যে জিনিসগুলো নষ্ট হয়ে যায়, তখন থেকে শুরু হয়েছে। যদি বনি ইসরাইলেরও যদি না হতো, অর্থাৎ এরা যদি এরকম না করতো, তাহলে কোনোদিন তরি তরকারি পচত না। বুঝতে পারছেন? তাহলে তখন থেকে এটা শুরু হয়েছে। আল্লাহ তাআলা বান্দার প্রতি অনেকগুলো নিয়ামত দিয়েছেন, জাননি? এখানে আরেকটি কথা সামনে আসলো, যারা মারা যায়, বিশেষ করে যারা পানিতে ডুবে মারা যায়, কোথায় পানিতে ডুবে যারা মারা যায়, দেখবেন যতক্ষণ সে জীবিত থাকে ততক্ষণ কিন্তু পানির ভিতরেই থাকে, কিন্তু যখন মারা যায় তখন কিন্তু লাশটা পানির উপরে ভেসে উঠে, তাই না? এটা কখন থেকে শুরু হয়েছে? এটা ওই সময় থেকে শুরু হয়েছে। ফেরাউন, ফেরাউনকে যখন নীল নদের মধ্যে ডুবে মারা হলো, সে যখন মারা গেল, সে মারা যাওয়ার পর তার যারা অনুসারী যারা ছিল তাদেরকে বলা হলো, যে ফেরাউন মারা গেছে, তারা তখন বললো বিশ্বাস করতেছে না, বলে এটা কেমন কথা, না উনি মারা যায়নি, তারা বিশ্বাস করতেছিল না। তখন আল্লাহ তাআলা বললেন, হে পানি, তুমি এক কাজ করো, তোমার গর্ভে এই ফেরাউনকে যে রেখেছে তোমার গর্ভ থেকে তুমি তাকে বের করে দাও। তখন আল্লাহ তাআলা হুকুম পেয়ে পানি তখন ফেরাউনকে নিচ থেকে, পানি অর্থাৎ তার গর্ভে তার ভিতরে থেকে তাকে বাইর করে দিল। যখন বাইর করে দিল তখন তার লাশ যখন উপরে ভেসে উঠল, তখন দেখে দেখে সবাই বিশ্বাস করলো যে হ্যাঁ হ্যাঁ মারা গেছে। কিন্তু এর আগে, এই ঘটনা ঘটার আগে যারা পানিতে যদি মারা যেত, পানি তাদেরকে তার গর্ভেই রাখত, অর্থাৎ ভিতরেই ওইভাবে থাকতো। কিন্তু এই ঘটনার পর থেকে কিয়ামত পর্যন্ত মনে করেন যে পানিতে যদি কেউ মারা যায়, যদি কোনো চাপা না থাকে, কোনো গাছ বা ভিতরে কোনো এমন কোনো বস্তু বা কোনো কিছু আছে যেটা সাথে একেবারে লেগে গিয়েছে, তো সেটা একটা ভিন্ন ব্যাপার। কিন্তু যদি ওইরকম কোনো বাধা বিপত্তি যদি কোথাও না থাকে, তাহলে কিন্তু লাশটা কি হয়ে যায়, ভেসে ওঠে। তো এটা হচ্ছে তখন থেকে আর কি নিয়ম, এই এটা শুরু হয়ে গিয়েছে। তো অনেকগুলো ঘটনা, যে ঘটনাগুলো যখন থেকে শুরু হয়েছে তারপর থেকে এই মনে করেন কিয়ামত পর্যন্ত এগুলো চালু আছে। আবার মনে করেন এই যে ব্যাঙ, উকুন আছে না, এগুলো কখন থেকে শুরু? এগুলো কিন্তু এক এক সময় শুরু হয়েছে। ওই যে ফেরাউনের যে ঘটনা, তার উপরে যে বিভিন্ন প্রকার আযাব যে আসা শুরু হলো, সাত প্রকার আযাব, এই সম্পর্কে মনে হয় এক জুমাতে আমি আলোচনা করেছিলাম। তো ওই যে যখন থেকে অর্থাৎ এগুলো শুরু হয়েছে তখন থেকে কিয়ামত অবধি কিন্তু আছে। তো যাই হোক, আজকে যে বিষয় আমি আপনাদের সম্মুখে আলোচনা করলাম তা হচ্ছে যে খাবার কখন থেকে পচা শুরু হয়েছে। এই মান্না ওয়া সালওয়া, এই খাবার যখন আসমান থেকে আসতো বনি ইসরাইলদের উপর, তারা প্রত্যেকদিন খেত, পরের দিন আবার আসতো। মুসা আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন তোমরা জমা করে রাখবে না। তারা কিছু দুর্বল ইমানের অধিকারী যারা, তারা কি করলো, কিছু জমা করে রেখেছিল। এই জমা করে রাখার কারণে পরের দিন তারা দেখতেছে যে এগুলো পচে গেছে আর খাবার আসা বন্ধ হয়ে গেছে। তো তখন থেকে কিন্তু এটা শুরু হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে কি না করতে পারেন, কথা বলেন ঠিক কিনা? এখান থেকে এটাও বোঝা যায় আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু চান তাই করতে পারেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সর্ববিষয়ে ক্ষমতাবান। আল্লাহ তাআলা সর্ববিষয়ে ক্ষমতাবান। তিনি কখন কাকে উঁচুতে উঠাবেন, কখন কাকে নিচুতে নামাবেন, আল্লাহ তাআলা যদি চায় মুহূর্তের মধ্যে রদ বদল করতে পারেন। পারেন কি পারেন না? কথা বলেন, পারেন কি পারেন না? আল্লাহ তাআলা যদি চান তাহলে দিনকে রাত বানাতে পারেন কি পারেন না? আবার রাতকে দিন বানাতে পারেন কি পারেন না? এক কথায় আমাদেরকে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা হচ্ছেন সর্ববিষয়ে ক্ষমতাবান, একমাত্র ক্ষমতার অধিকারী হচ্ছেন আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা হচ্ছেন একমাত্র ক্ষমতার অধিকারী। আর অন্যান্য যেগুলো ক্ষমতার কথা বলা হয় সেগুলো হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া বলি ক্ষমতার কারণে আল্লাহ তাদেরকে দিয়েছেন, তারা আল্লাহ তাআলার ক্ষমতা পেয়ে তারা ক্ষমতা ই করতেছে। কিন্তু একমাত্র যেটা প্রকৃত মালিক যিনি হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই আল্লাহ তাআলাকে আপনাকে আমাকে ভয় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আমাদের সবাইকে যেরকম বিশ্বাস ইয়াকিন রাখা দরকার, আমাদের সবাইকে আল্লাহ তাআলা সেই আল কুরআন আকীদা রাখার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।